অবশ্যই আপনারা এই ভিডিওটা দেখেন, দেখলে খুবই আশা রাখি ভালো লাগবে। দেখেন কত সুন্দর ইসলামিক দল জামাত ইসলাম, তাদের চলাফেরা কাজ কাম সব কিছুই ইসলামিক ভিত্তিতেই করার চেষ্টা করে, আল্লাহর সন্তুষ্টি অর্জনের আশায়। অবশ্যই আপনারা এই ভিডিওটা দেখেন, ভালো লাগলে শেয়ার দেবেন অথবা দেখবেন। ইসলাম কতই সুন্দর দেখেন। আপনারা দেখেন এই ভিডিওটা কত সুন্দর, তারা কি সুন্দরভাবে মিটিং মিছিল করছে।
জিন্দাবাদ, জিন্দাবাদ, বাংলাদেশ জামায়াতে ইসলামী। আমির জামাতের আগমন, শুভেচ্ছার স্বাগত। আমির জামাতের আগমন, শুভেচ্ছার স্বাগত। বেনাপোলবাসীর পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা, বেনাপোলবাসীর পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা। সাতাশ তারিখের সম্মেলন সফল হোক, সার্থক হোক। জামাত ইসলামের সম্মেলন সফল হোক, সার্থক হোক।